আসসালামু আলাইকুম। তো এই সরকারকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাবে, হোক বা না হোক, সেটাই তাদের লাস্ট টাইম হবে। তো তাদের হাতে আর ছয় মাস আছে, বাট এই ছয় মাসের মধ্যে এরা কিছু কাজ করে যাচ্ছে যেটা বাংলাদেশের অর্থনীতিতে হেল্প করবে, বাংলাদেশের সামরিক বাহিনীকে স্ট্রং করবে, বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনাকে আরও উন্নত করবে। তার মধ্যে প্রথম হচ্ছে, আমি যদি পড়ে শুনি আপনাকে, আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে, মানে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের এনসিটি, লালদিয়া ও বে টার্মিনাল পরিচালনার জন্য অপারেটর নিয়োগ হবে বলে জানিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। এর মানে হচ্ছে বিদেশিদের হাতে এই অপারেটরের কাজ চলে যাচ্ছে, যাতে কি হবে, ওই এরিয়াতে যে দুর্নীতিটা হয় বা টাইম ডিলেটা হয় সেটা আর হবে না। বাংলাদেশে এখন ইন্ডাস্ট্রি আসতে পারবে, এখানে ইন্ডাস্ট্রি হবে নতুন, বাইরের কোম্পানি এসে ইনভেস্ট করবে, এখান থেকে পণ্য তারা সারা বিশ্বে পাঠাইতে পারবে কোনো ঝামেলা ছাড়া। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে বাংলাদেশ চীনের কাছ থেকে সম্ভবত J ten C fighter jet কিনতেছে, কয়টা কিনতেছে আমি জানি না, বাট এটাও আমাদের সামরিক বাহিনীতে যুক্ত হবে এবং এটা বাংলাদেশের সামরিক খাতকে কতটা স্ট্রং করবে সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে আমাদের এখন দুইটা থ্রেট, ভারত এবং হচ্ছে মিয়ানমার। এবং বাংলাদেশে অ্যাটাক করতে হলে অবশ্যই আকাশপথ ব্যবহার করতে হবে, কারণ বাংলাদেশ নদীমাতৃক দেশ, জালের মতো হচ্ছে গিয়ে খাল বিল নদী ছড়ায় আছে। তো গ্রাউন্ড অ্যাটাক এত সহজ না, আকাশপথ ব্যবহার করতে হবে। এয়ার ডিফেন্স কিনলে ভালো হতো, বাট ওটা রক্ষণাবেক্ষণে খরচটা বেশি। যারা চিন্তা করেন যে এয়ার ডিফেন্স কেনা উচিত, ফাইটার জেট বেশি করে কেনা উচিত, প্রচুর খরচ, বাজেটে আমাদের ঘাটতি থাকে, তো এগুলোর মেনটেন্যান্সে আমাদের অনেক খরচ পড়বে, যার কারণে এখন অল্প অল্প করে আগাইতে হবে। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে গিয়ে সবচাইতে বড় যে ইস্যুটা বাংলাদেশের এবং আমার সবচাইতে পছন্দের একটা কাজ, এটা জানুয়ারি মাসে শুরু হচ্ছে, এটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। চীনের সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে, আমি আপনাদেরকে যদি একটু পড়ে শোনাই। আগামী জানুয়ারিতে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ। বাংলাদেশ ও চীন সরকারের যৌথ উদ্যোগে বাস্তবায়ন হবে এ প্রকল্প। ইতোমধ্যে চীন দূতাবাসের একটি প্রতিনিধি দল তিস্তার মাঠ পর্যায়ের জরিপ করছে। দশ বছর মেয়াদের এই প্রকল্পের ব্যয় হবে বারো হাজার কোটি টাকা। প্রথম পাঁচ বছর সেচ, ভাঙন রোধ, স্থায়ী বাঁধ নির্মাণ গুরুত্ব পাবে। ইআরডি থেকে তিস্তা মহাপরিকল্পনার খসড়া চীন সরকারের কাছে পাঠানো হয়েছে। সংশ্লিষ্টরা মনে করেন জানুয়ারির প্রথম সপ্তাহতেই কাজ শুরু হবে। এটা বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বলেন, অর্থনীতি বলেন, সব জায়গায় বুস্ট করে দিবে, হান্ড্রেড পার্সেন্ট বুস্ট করবে। কারণ ওই এলাকা এরিয়াতে ফসল, মাছ, ঘরবাড়ি, জানমাল সব মিলিয়ে বছরে আনুমানিক এক হাজার কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয় বাংলাদেশের, এবং অনুদান দিতে হয় প্রচুর, যেটা সরকারের একটা এক্সট্রা খরচ, সেটা আল্লাহর রহমতে আর হবে না।
তো এখন আশা এতটুকুই, এই সরকার যদি এই তিনটা কাজ একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেটলি করে যেতে পারে, বাংলাদেশের জন্য এটা আশীর্বাদ স্বরূপ হবে। এবং আমার এক কথাটা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, এটা যুক্তিতর্ক অনেক বেশি, তারপরেও বলে যাই, এটাই শেষ কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন গিয়ে তারেক রহমানের সাথে কথা বলে বিএনপিকে নিউট্রাল করছে এই কারণেই, যাতে সে এই গুরুত্বপূর্ণ তিন চারটা কাজ করে দিয়ে যেতে পারে। এখন আপনারা চিন্তা করেন আমার কথাটা সত্য না মিথ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।